তুমি কি কখনো ভাবতে পারো যে জীবন তোমার জন্য অনেক কঠিন? মনে রেখো, সেই কঠিন সময়ের মধ্য দিয়েই তুমি শক্তিশালী হয়ে উঠছো। কখনো কখনো মনে হয় তুমি একা, কিন্তু তোমার পাশে কিছু মানুষের উপস্থিতি তোমার কাছে অগোচর। তারা তোমার কাছে অপেক্ষা করছে তোমার সাহসের জন্য, তোমার যুদ্ধে জয়ী হওয়ার জন্য। তোমার চোখে যে দুঃখ, সেটা সাময়িক। একদিন তুমি সেই দুঃখের সাথেই হাসতে হাসতে কথা বলবে। তুমি অনেক কিছুই পারবে যদি তুমি নিজেকে বিশ্বাস করো। যত বড় নিজেকে দেখবে, তত বড় হয়ে উঠবে। এই পৃথিবী তোমার কাছে অনেক কিছু শিখবে যদি তুমি নিজেকে প্রস্তুত রাখো। তুমি একদিন দেখাবে যে তুমি পৃথিবীকে জয় করতে এসেছো। তোমার সংগ্রাম, তোমার শক্তি, সবকিছুই একদিন তোমাকে বড় করে তুলে ধরবে। তুমি হেরে যাবে না, কারণ তোমার ভিতরে অদম্য শক্তি আছে। এখন তোমার একমাত্র কাজ শুধু সামনের দিকে এগিয়ে চলা। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।